জীবন সবসময় একটা সুশৃঙ্খল নিয়ম আর একটা ধারাবাহিক নিয়ম নীতির মধ্যেই চলে। বাট মাঝে মাঝে নিজেকে একটু ভালো রাখার জন্য নিয়মের বাইরে একটুখানি অনিয়ম খুব বেশি জরুরি। আপনার বয়স যখন 40 ওভার হয়েছে, তখন মনে করবেন পৃথিবীতে কিছুই আপনার না, সব কিছু ক্ষণস্থায়ী, আর আপনি এখানে জাস্ট মুসাফির। তো আপনার বয়স যখন 40 ওভার হয়েছে, আপনার ফার্স্ট করণীয় হচ্ছে আপনি ধীরে ধীরে সব কিছুর উপর থেকে মায়া উঠিয়ে নেবেন। সব কিছুকে আঁকড়ে ধরা, আপন করে নেওয়া, এই মনোভাবটা পরিত্যাগ করবেন। তারপর শরীর সুস্থ রাখার জন্য, শরীর সুস্থ থাকলেই তো আমাদের মন সুস্থ থাকে, নাকি? তো শরীর সুস্থ রাখার জন্য অতিরিক্ত তৈলাক্ত খাবার, অতিরিক্ত মশলা জাতীয় খাবার পরিত্যাগ করুন। সব সময় হেলদি খাবার খান, নিয়মিত শরীরচর্চা করুন। আর সুনির্দিষ্ট টাইমে সুনির্দিষ্ট পরিমাণ ঘুম অবশ্যই আপনি নেবেন। দেন সব সময় নিজেকে টেনশন ফ্রি রেখে কিছু না কিছু ছোটোখাটো কিছু না কিছু কাজে সবসময় ব্যস্ত থাকবেন। দেখবেন আপনি ভালো থাকবেন, আপনার বার্ধক্য জীবনটাও সুস্থ থাকবে। কি খুব বেশি কষ্ট লাগে? বিশ্বাস করতে খুব কষ্ট হয়? আপনার চেনা জানা, আপনার এত কাছের মানুষটা, এত প্রিয় মানুষটা হঠাৎ কি করে এমন আচরণ করে, হঠাৎ কি করে এমন রূঢ় হয়ে যায়? একটু চিন্তা করুন। আপনি যখন ভাত সিদ্ধ করেন, আপনার পাতিলের চেয়ে চাউলটা যখন পাতিলের ভিতর বেশি হয়ে যায়, তখন সেটা ভাত সিদ্ধ হওয়ার সময় কি করে? পাতিল উপড়ে পড়ে যায়। ঠিক আপনার প্রিয় মানুষটাও এখন আপনার সাথে অচেনার আচরণ, খারাপ আচরণ ওই জন্যই করছে, তার প্রতি আপনার সম্মানটা, তার প্রতি আপনার ভালোবাসাটা যোগ্যতার চেয়ে বেশি দিয়ে দিয়েছেন। তাই আপনার চেনা জানা মানুষটা হঠাৎ অচেনা আচরণ করে। আর যাই বলেন, কয়লা ধুলে যেমন ময়লা যায় না, তেমনি চরিত্রহীন নারী কিংবা চরিত্রহীন পুরুষ কখনো শুধরায় না। একজন চরিত্রহীন পুরুষের ঘরে বিশ্বসুন্দরী কিংবা সর্বগুণে গুণান্বিত মহাদেবী শান্তিতে সংসার করতে পারে না। আর সেই মহাদেবী কিংবা বিশ্বসুন্দরীর উপর ওই চরিত্রহীন পুরুষ কখনোই সন্তুষ্ট থাকতে পারে না। আর তেমনি একটা চরিত্রহীন নারীও কিন্তু একজন দেবতার মতো সর্বগুণে গুণান্বিত পুরুষের সংসার করতে পারে না। সে শত কোটিপতি, শত গুণে গুণান্বিত পুরুষ হলেও, শত কেয়ারফুল হাজব্যান্ড হলেও, সেই চরিত্রহীন নারী কখনোই হাজব্যান্ডে তুষ্ট থাকে না। কারণ চরিত্রহীন নারী কিংবা পুরুষ উভয়ই কয়লার মতো, যতই ধোয়া হোক না কেন কয়লা কয়লাই থেকে যায়। এরা কখনো এক নারীতে কিংবা এক পুরুষে তুষ্ট থাকে না।